থেকে যে কোনো একটা শাড়ি নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, but
Delivery charge free, delivery charge free এবং টার্সেলও কিন্তু ভাই আমরা লাগিয়ে দেবো ফ্রি টার্সেল বলে লাভ নাই।
টার্সেলও ফ্রি।
আমার চাচা, আমার খালু, আমার মামা, এমনকি আমার শ্বশুরও এই জামদানির সাথে সম্পৃক্ত।
টার্সেলটা আমরা এদিকে।
কিছু একদম পিওর 100 কাউন্ট 84 কাউন্টের জামদানি শাড়ি নিয়ে আসলাম, যেটা হচ্ছে গিয়ে সামনে পুজো উপলক্ষে
ওকে, শোরুম থেকে কিনলে কিন্তু এক নাম্বার সমস্যা হলো অরিজিনাল প্রোডাক্ট পাবেন কিনা সন্দেহ, আর দ্বিতীয়ত কিন্তু একটা গলা কাটা প্রাইস রাখবে।
এইরকম। জি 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 অবশ্যই।
এই কারণে।
আসসালামু আলাইকুম বাপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
নতুন আবার কি কালেকশন নিয়ে আসলেন
ভাই নতুন নিয়ে আসছি জামদানি শাড়ি।
ভাই? কসমেটিক কি বিজনেস বন্ধ?
অবশ্যই আছে ভাই, বাদ না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা শুরু করেছি আসলে আমাদের চাচা, আসলে আমার বাপ না পিতা না, আমি শুধু শুধু মিথ্যা কথা বলে লাভ নাই। আমার চাচা, আমার খালু, আমার মামা, এমনকি আমার শ্বশুরও এই জামদানির সাথে সম্পৃক্ত।
তাই।
সো তাদের ওই অনুপ্রেরণায়, যাদের উৎসাহতে যে একটু জামদানি নিয়ে ভিডিও করে এরকম কিছু, তো তাদের এই আর কি রিকোয়েস্টের কারণে আজকে জামদানি কাপড়ের নতুন ব্লগ শুরু করছি আর নতুন ভিডিও আর কি আপনাদের সামনে তুলে ধরছি। যারা তাহমিনা ব্লগের ভিউয়ার্স আছেন আপনারা অবশ্যই জানেন কিন্তু যে আমি কিন্তু কসমেটিক সেল করি। তো আমার কসমেটিক্স যারা যারা আমাদের কাছে নেন আর যারা যারা আপনারা চাচ্ছেন যে জামদানি শাড়ি আর কি কি বলবো এক কথায়, জামদানি শাড়ি এটা কিন্তু শুধু কাপড় নয়, এটা একটা এক টুকরো ভালোবাসা।
ওকে,
আপনার তাঁতিদের কি বলবো আর কি, বাংলার ঐতিহ্য হচ্ছে জামদানি কাপড়। নিখুঁত আর কি শিল্পকর্মের কর্মীদের আর কি দক্ষতায় কিন্তু প্রতিটি বুননের।
সেই প্রাচীনকাল থেকে কিন্তু এই জামদানি, মুসলিম জামদানি, বিভিন্ন জামদানির কিন্তু প্রচলন এখন পর্যন্ত আছে।
জি জি ভাই, প্রতিটি বুননে আছে শিল্পদের আর কি মনের ভালোবাসা। সো আর এই ভালোবাসাই হয় জামদানি কাপড় তৈরি।
আচ্ছা, ও
কারণ যদি ভালোবাসা না থাকে এত নিখুঁত কারিগর কারুকাজ কিন্তু সম্ভব না।
ওকে
সো আজকে তার জন্য কিছু একদম পিওর 100 কাউন্ট 84 কাউন্টের জামদানি শাড়ি নিয়ে আসলাম, যেটা হচ্ছে গিয়ে সামনে পুজো উপলক্ষে আজকে ধামাকা অফার থাকবে।
ওকে ও
সামনে যেহেতু পুজো আসছে, যে যারা যেসব দিদিরা আর কি আমার কাছে কসমেটিক্স নিয়ে কালেক্ট করেন না, তাদের জন্য আজকে আমি শাড়িও নিয়ে আসছি। যদি আপনি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কাছে চাই যদি কেনার ইচ্ছা থাকে তাহলে আমার শপে আসবেন কিংবা আমার বাসায় চলে আসবেন, সরাসরি তার থেকে আপনারা জামদানিগুলো কালেক্ট করতে পারবেন।
ওকে,
এমনকি যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, যদি চান আপনাদের এরকম সুন্দর সুন্দর হাতে বোনা জামদানি শাড়িগুলো আপনারা প্রয়োজনীয় আপনারা নিতে চান কিংবা বাসায় সবাইকে পরাতে চাচ্ছেন, মা খালারা যারাই পড়তে চাচ্ছেন পরার জন্য নিতে পারেন। যারা ব্যবসা করতে আগ্রহী আছেন, ব্যবসা করতে চাইলে আমাদের কাছ থেকে জামদানিগুলো কালেক্ট করতে পারেন।
পাইকারিও তো নিতে পারবে নাকি?
জি জি, আমরা কিন্তু পাইকারি আইনা কিন্তু এরকম সেল করে এরকম কিছু না। আমরা কিন্তু আমাদের নিজস্ব তাঁতি দ্বারা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আপনারা কিন্তু ভিডিও দেখতেই পাবেন আমাদের তাঁতি, ঠিক আছে?
ভাই কিন্তু ফার্স্টে বলছে তার রিলেটিভ কিন্তু একদম জামদানির সাথে সম্পৃক্ত।
আসলে
হ্যাঁ, তা ওই ক্ষেত্রে কিন্তু ভাই কিন্তু ওইখান থেকে ইন্সপায়ার হয়েই তাও তিনি আবার একটু মানে বিজনেসের উদ্দেশ্যে।
আসলে জি, প্রতিটা আর কি কি বলবো, এক কথা যারা তাঁতের সাথে সম্পৃক্ত আছেন তারা অথবা জানেন, কিংবা যারা এই সম্বন্ধে একটু অল্প পরিমাণে জানেন তারা বুঝতে পারবেন। মানে প্রতিটা তাঁতের ঘর মানে বাংলা কয় আর কি, এক কথায়।
ওকে, আচ্ছা আমরা আর কথা বাড়বো না, আমরা ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাই।
জি জি ভাই, আজকে থাকছে সামনে দুর্গাপূজা উপলক্ষে, নাকি দুর্গাপূজা না কি পূজা আমি সরি জানি না, দুর্গাপূজা হবে।
তো আজকে কোনো অফার আছে কিনা জামদানি?
তো ওই পূজা উপলক্ষে আজকে ধামাকা অফারে জামদানি থাকবে। কারণ দিদিরা কিন্তু, বৌদিরা কিন্তু এই জামদানি কাপড়টা তাদের পূজার মধ্যে তাদের যে বাঙালিয়ান ছাপ এটা কিন্তু তুলে দিতে পারবেন, ঠিক আছে?
বেশি প্রচলন। ওকে, তো ঠিক আছে, বিভিন্ন ডিজাইন আমরা এখানে একটু রাখি।
জি জি, এখানে অনেকগুলো শাড়ি আছে।
হ্যাঁ, এখানে একটু রাখি।
জি, আপনার যদি দেখাই দেন অনেকগুলো শাড়ি আছে। আর এই শাড়িটা দেখেন কত সুন্দর, দেখেন।
আচ্ছা, এটা কি আঁচলের পার্ট নাকি?
জি জি, আমি আপনাদের বিরুদ্ধে দেখাই দেবো। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে ফুল বডি।
আচ্ছা, এটা হলো বডি।
জি, আর বডিটা দেখেন, আপনার সুতা যদি দেখেন, এটা কিন্তু আপনার ম্যাটেরিয়াল আপনার 100 বাই 100 কাউন্টের সুতো এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা বডি পার্ট। 100 বাই 100 কাউন্ট।
100 কাউন্ট বাই 100 কাউন্ট। আপনার যদি সুতাটা হাতে ধরেন, আপনারা যারা ভিউয়ার্স দেখতে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যারা জামদানি চিনে তারাই কিন্তু বুঝতে পারবে।
আর
হ্যাঁ,
জি, এটা হচ্ছে গিয়ে বডি, আর এটা হচ্ছে গিয়ে দেখেন আঁচল। আমাদের জামদানি কাপড় কিন্তু মাত্র আপনার পুরো বডি থাকবে এইরকম কাজ করা, ঠিক আছে?
ও এখানে একটু রাখি।
মানে খুব অল্প পরিমাণে আপনার কাজ ছাড়া থাকবে।
আচ্ছা,
আমি আপনাদেরকে একটা জামদানি খুলে দেখাই দিই প্রয়োজনে। এই দেখেন, খুব অল্প পরিমাণে কাজ থাকবে, মনে আপনার 1.5 হাত মানে কাপড় এরকম কাজ ছাড়া থাকবে, আর পুরো জামদানিটা থাকবে পুরোটাই কাজ করা। এই দেখেন, পুরো জামদানি কাজ করা থাকবে।
ওকে, ফুল বডি কাজ করা।
জি, ফুল বডি কাজ করা।
হ্যাঁ, নিচের পার্ট হলো আঁচলের কাজ।
জি জি, ফুল বডি কাজ করা থাকবে।
হ্যাঁ, আঁচলের সাইড। ওকে, তো ঠিক আছে, এটা 100 বাই 100 কাউন্ট বলেন নাকি?
100 বাই 100 কাউন্টের জি ম্যাটেরিয়াল, আপনার একদম হাতে বোনা তাঁতিদের একদম নিখুঁত ভালোবাসা তৈরি।
ওকে, আচ্ছা, প্রাইসে আমরা চলে যাই। এটার সাথে তো মনে হয় একটা ব্লাউজ পিস আছে।
জি, অবশ্যই অবশ্যই, আমাদের প্রত্যেকটা শাড়িতে থাকবে ব্লাউজ পিস। কিন্তু আমরা কিন্তু ওই যে আপনার মোটা সুতা তৈরি করা যে লাইলনের ওইসব শাড়ি কিন্তু দেয় না।
আচ্ছা,
আসলে অনেকে কিন্তু বলে এগুলা কিন্তু আপনার রেশম, হাফ সিল্ক বলে আর কি, 100 বাই 100 কাউন্টের চিকন সুতা তৈরি, মানে একদম পুরো ফুল রেশম 100 কাউন্টের।
কি সুতো দিয়ে তৈরি এগুলো? আচ্ছা, ওকে, তো ঠিক আছে, যারা যাচাই করতে চাচ্ছেন যে এটা অরিজিনাল কিনা, আপনারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাইয়ের কিন্তু দরকার হলে তাঁতিদের
আমার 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 তাতে আমার বাসায় নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
একদম কারখানায় গিয়ে তারপর আপনি ওইখান থেকে পারচেস করতে পারবেন, সমস্যা নেই যদি সন্দেহ হয়।
জি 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 <chuckles> জি জি জি, অবশ্যই। জি জি জি, আমাদের এই প্রাইসটা থাকছে আপনার অনলি এই পূজা উপলক্ষে, দুর্গা পূজা উপলক্ষে দাম রাখছি কি আমরা 18,500 টাকা।
ওকে, তা আমরা একটু প্রাইসে যাই। ওকে, 18,500 টাকা।
এর সাথে কিন্তু জি, এর সাথে
জামদানিগুলো একটু এক্সপেন্সিভ হয়, কারণ জামদানি খুব নিখুঁত কাজ এবং কাজের কোয়ালিটি, সুতো, এভরিথিং সবকিছু। আর এগুলো কিন্তু ভাইয়া যারা তাঁতি তারা কিন্তু হাতে বোনে না, হাতে বোনার কাজ, এই কারণে এত ডিমান্ডেড প্রোডাক্ট।
জি, অবশ্যই অবশ্যই হাতে বোনা এগুলা। জি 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 জি,
হ্যাঁ, আর এবং প্রাইসগুলো একটু বেশি হয়ে থাকে। আচ্ছা, একটা জামদানি তৈরি করতে কতদিন লাগতে পারে এরকম?
একদম সুন্দর শাড়ি।
ওই যে 100 বাই 100 কাউন্ট
আপনার যেগুলো 100 কাউন্ট, জি 100 বাই 100 কাউন্টে কমসে কম আপনার 3 সপ্তাহ লাগবে 3 সপ্তাহ।
3 সপ্তাহ।
তবে এটা কাজের উপর ডিপেন্ড করে, যেটা অনেক ভারী কাজ হবে এটা আরো অনেক বেশি দাম, ওটার দামের আপনার বেশি হবে।
আচ্ছা
কোনোটা 15 দিন, কোনোটা 1 সপ্তাহ। সর্বনিম্ন জামদানি কাপড় আপনার 7 থেকে 8 হাজার টাকার মধ্যে শুরু হয় জামদানি কাপড়, যেটা হচ্ছে গিয়ে লাইলন সুতা তৈরি করা হবে।
আচ্ছা,
বাট আপনারা যারা আপনার অনেক ব্লগ দেখে যে 300 টাকা জামদানি, 400 টাকা জামদানি, 1000 টাকা, 1500 টাকা, 3000 টাকা জামদানি, আদৌ ওইগুলা জামদানি কিনা আমি আপনাদের কিছু বলবো না, আপনারা ভিউয়ার্স জাস্টিফাই করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে। তার মানে আচ্ছা, আপনার মতে জামদানি কত টাকা রেঞ্জ হলে একটা জামদানি মানে কোয়ালিটি ফুল একটা জামদানি হবে?
জি জি ভাই, এখানে আমার কথা না, যদি আপনারা ভিউয়ার্স যে যেখান থেকেই পণ্য কিনেন না কেন কোনো সমস্যা নেই। এর হচ্ছে বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব জামদানি শাড়ি। আর এই এখন এই বর্তমানে বাংলাদেশের এই জামদানি শাড়িকে নিয়ে শুরু করছে মানুষের কাছে ধোকা, প্রতারণা।
আচ্ছা আচ্ছা
আসলে মানুষ যারা চিনে না, জানে না, অনেকে দূর প্রবাস থেকে এই জামদানিগুলো অর্ডার করে, মনে করে যে 5000 7000 টাকা তার সুন্দর জামদানি কিনবো, কিন্তু ওইগুলা কোনো জামদানি না, ওইগুলো আপনার ফুলে থাকবে, শরীরে পড়লে ফুলে থাকবে, জামদানি না, লাইলন কাপড়, লাইলনের সুতো, মোটা সুতো, ওইগুলো হচ্ছে কি আপনার 40 কাউন্ট বলে সুতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
লাইলনের সুতো ওগুলো মোটা হয়, ঠিক আছে? এগুলো পাতলা হবে না, মসৃণ হবে না, শরীরে পড়লে গরম লাগবে। সো ওইগুলো আপনার সর্বনিম্ন জামদানি কাপড় হয় লাইলনের তৈরি, যেগুলো কমসে কম 6 থেকে 7 হাজার টাকা। আর যেগুলো নিচে নেয় 700 টাকা, 800 টাকা, 1000, 2000, 3000 টাকা জামদানি, ওইগুলো সব কলের হয়, মানে মেশিনে তৈরি করা হয়, হাতে বোনা হয় না। জি, আমি আপনাদের কাছে জি জি
ওকে। জামদানি অনেকে প্রতারিত হয় বিভিন্ন না জানার কারণে। হ্যাঁ, আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনাল তাঁতি ভাইদের কাছ থেকে নেবেন, দেখে শুনে নেবেন।
জি জি
ভাইদের কাছ থেকে যদি নেন তাহলে প্রতারিত হবে না, অন্তত সত্য কথাটা বলবে যে কোনটা কত, কি কাপড়ের কিভাবে তৈরি।
অবশ্যই। জি
আচ্ছা, তো যেটা 18,000 টাকা বললেন, এটা শোরুমে কত টাকা যাবে?
জি ভাই, এটা শোরুমে কমসে কম 30,000 টাকা।
30,000।
জি, তারপর এটার মধ্যে কিন্তু কালার দিতে পারবো আপনারা, আপনারা যেই কালার চান না কেন সমস্যা নাই, ওই কালারে দিতে পারবো।
ওকে, ওই ডিজাইনটার ভিতরে আরো বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি, এই কালারটার মধ্যে আরো বিভিন্ন কালার দিতে পারবো। জি অবশ্যই। জি দেখেন আরেকটা শাড়ি নিয়ে আসছি, খুব সুন্দর একটা শাড়ি, কালারটা খুব সুন্দর।
ওকে, একদম বেগুনি কালার,
আর এটা বডিটা দেখেন পুরো ফুল কাজ। জি, এটা কিন্তু কখনো ফাঁকা নাই, আপনার একদম ফাঁকা নাই, পুরো ফুল বডি কাজ। আর আঁচলটা দেখেন কত সুন্দর, জি গর্জিয়াস কাজ, একদম গর্জিয়াস কাজ, দেখছেন অনেক সুন্দর একটা কাপড়।
ফুল বডিটা গর্জিয়াস কাজ। ওকে
আশা করি যেসব আপুরা আপনার আমার Tahmina ব্লগে আমার কসমেটিক্স শপ দেখেন কিংবা কসমেটিক্স ভিউ দেখেন, প্রোডাক্ট কেনেন, অবশ্যই জানেন যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি কসমেটিক্স। তো ওই আপনার বিশ্বাস থেকে বলতে পারি, আপনার আমার কাছ থেকে জামদানি কালেক্ট করেন, আপনার একটু ঠকবেন না, ঠিক আছে?
ওকে,
একদম হাতে বোনা, ঠকবেন না। আর এগুলো কিন্তু হ্যাঁ পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন
ভাইয়ের সাথে দরকার হলে সরাসরি কারখানায় যেতে পারবেন। শোরুম থেকে কিনলে কিন্তু এক নাম্বার সমস্যা হলো অরিজিনাল প্রোডাক্ট পাবেন কিনা সন্দেহ, আর দ্বিতীয়ত কিন্তু একেবারে গলা কাটা প্রাইস রাখবে।
এইরকম। জি জি, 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 অবশ্যই, জি, জি।
এই কারণে আমি বলবো তাঁতি ভাইদের কাছ থেকে নেন।
জি, অবশ্যই। আবার বললেন না যে আমি তাঁতি, আমি কিন্তু তাঁতি না।
হ্যাঁ।
আমার শ্বশুর, আমার চাচা, আমার মামা সবাই সম্পৃক্ত।
ভাইয়ের রিলেটিভ সবাই কিন্তু এই জামদানির সাথে সম্পৃক্ত।
জি। আসলে সবাই তো আর তারা তো দেখা গেছে তেমন কথা বলতে পারবে না। তারা দেখা গেছে কি ভিডিও করতে পারবে না।
হ্যাঁ,
তারা তো আগের দিনের মানুষ, এরকম কিছু পারবে না।
হ্যাঁ,
সো বলতে আমার এই আরকি এগুলোর সাথে সেমনি আরকি করাইতেছে যে তুই কর এগুলা নিয়ে।
হ্যাঁ। ওকে, তো সমস্যা নেই, আপনার নিশ্চিন্তে নিতে পারেন, সরাসরি আসতে পারেন।
জি। জি। জি।
এই যে এটার সাথেও ব্লাউজ পিস থাকবে একটা।
জি, অবশ্যই। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে আমাদের থাকবে।
আচ্ছা, অনেকে টার্সেল ইউজ করে, টার্সেল কি অ্যাড করে দেওয়া যাবে?
জি। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি বলে দিচ্ছি শোনেন, যেসব আপুরা এই পুজো উপলক্ষে যারা আমাদের কাছ থেকে জামদানি কালেক্ট করবে তাদের জন্য প্রত্যেকটা জামদানিতে থাকছে সারা বাংলাদেশে free delivery charge. আর থাকছে জি, সারা বাংলাদেশে Tahmina Vlogs মধ্যে আমি তো আগে বলতাম নূপুর কসমেটিক্স, এখন হচ্ছে গিয়া আদিবা জামদানি হাউস।
Free delivery charge. ওকে,
জি, আদিবা জামদানি হাউসের মধ্যে আমি মাসুদ রানা, আপনারা এই পুজো উপলক্ষে পেয়ে যাবেন প্রত্যেকটা জামদানির সাথে সারা বাংলাদেশে delivery charge free.
হ্যাঁ হ্যাঁ। এখান থেকে যে কোনো একটা শাড়ি নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, but
Delivery charge free এবং টার্সেলও কিন্তু ভাই আমরা লাগিয়ে দেবো ফ্রি টার্সেল। জি, টার্সেলটা আমরা এদিকে লাগিয়ে দেবো এই কালার সাথে কম্বিনেশন করে।
টার্সেলও ফ্রি। ওয়াও, কোথাও কিন্তু টার্সেল কিন্তু আলাদা মানে চার্জ নিয়ে থাকে, মানে যদি টার্সেল আলাদা লাগাতে চান মিনিমাম 500 টাকা নিয়ে থাকে।
জি, জি। জি, অবশ্যই, অবশ্যই আমরা কিন্তু ফ্রি দেবো।
ভাই কিন্তু একদম ফ্রি দিচ্ছে,
এটা কিন্তু আমাদের কিন্তু চাচারাই করে, সমস্যা নাই, একদম ফ্রি করে দিব, সমস্যা নাই। জি।
টার্সেলও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, but product confirm, order confirm করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
দেখেন কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। জি, জি।
হ্যাঁ,
আর আপনার যদি বিদেশ থেকে কোনো ভাই দেখেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে?
ওকে। আর কেউ যদি মনে করেন বিয়ের জন্য বা গায়ে হলুদের জন্য এক কাপড়ে এক কালারের যদি নিতে চান, ভাইয়ের সাথে ডিসকাস করবেন, দেওয়া যাবে।
দেখেন যদি কেউ কোনো, হ্যাঁ জি, অকেশনের জন্য কোনো যদি কেউ যদি একই সেম কাপড় যদি 10টা লাগে 50টা লাগলে কোনো সমস্যা নাই, একটু সময় দিলেই হবে, ঠিক আছে?
ওকে, একটু সময় দিবেন, মিনিমাম 20 দিন এক মাসের মতো সময় দিতে হবে, তাহলে বানিয়ে দেওয়া যাবে।
জি, অর্ডারের জন্য। জি, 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 জি। এ দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে কি, জি, এ দেখেন এটা কিন্তু পুরো ফুল বডিতেই কাজ।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স দিলে বানিয়ে দেওয়া যাবে।
আর এটা হচ্ছে কি আঁচলটা দেখেন, আমাদের জামদানিতে মাত্র অল্প পরিমাণ থাকবে যে কাজ ছাড়া, ঠিক আছে?
ওকে, আচ্ছা আমরা একটু দ্রুত করি কারণ কথা বেশি হয়ে যাচ্ছে।
দেখেন আপনার জামদানিটা দেখেন, আপনার জামদানি যদি দেখেন, দেখেন অল্প পরিমাণে থাকছে, মানে কাজ ছাড়া এতটুক, মানে এক হাত, এক হাত, জি না না, এক হাত মানে জামদানির কাজ ছাড়া পুরো বডি কিন্তু কাজ করা।
আঁচলে তো এত কাজ থাকে না। আচ্ছা, আর বাকি কিন্তু ফুল বডি কাজ করা।
জি, ফুল বডি কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা দেখি, তারপর কোনটা দেখবো, এটা আমরা সাইডে রেখে দিই।
জি, জি। এটা প্রাইস রাখছি কি আমরা, প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস রাখছি কি আমরা অনলি 18,500 টাকা। জি, পুজো উপলক্ষে না, ওটা সেম প্রাইস ছিল 18,500, 18,500, টার্সেল এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
18,500, ওটা ছিল 19,000 না? সেম প্রাইস, সম্পূর্ণ ফ্রি।
জি, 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 ঢাকা এবং ঢাকার বাইরে।
হ্যাঁ, ঢাকা বা ঢাকার বাইরে। অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স আগে দিতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন ভিউয়ার্স আপনারা, আর মাল হাতে পেয়ে মালের টাকা দিয়ে দিবেন আপনারা দেখে চেক করে।
হ্যাঁ, চেক করে তারপর পেমেন্ট করতে হবে।
জি, আমাদের যদি কোনো কাপড়ে যদি কোনো রকম সমস্যা থাকে, ত্রুটি থাকে, আমাদেরকে বলবেন, পুরো কাপড় চেঞ্জ করে নতুন কাপড় দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে, তারপর আমরা দেখি
জি, তারপরে আর একটা শাড়ি নিয়ে আসছে ভাই, দেখেন কালোর মধ্যে, এটার জি, এর মধ্যে দুইটা কালার, দুইটা আর কি কালারে পেয়ে যাবেন।
ব্ল্যাক লাভার যারা, একই ডিজাইন দুইটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা কি বলে কি কালার?
একটু নিচে রাখি আমরা, ওইখানে কালারটা দেখা যায় না।
জি আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার।
এই যে এটা একটা কালার, মানে ডিজাইন একই, কালার কালার দুইটা দুই কালার।
জি, দুইটা দুই রকম। দেখেন আমি যদি ব্ল্যাক কালার শাড়িটা দেখাই দিই, দেখেন এর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস থাকবে অবশ্যই।
আচ্ছা,
দেখেন ভাই অসাধারণ একটা কাপড়। এই দেখেন আদিবা জামদানি সবসময় নতুন একদম, এগুলো কিন্তু সব টাটকা টাটকা শাড়ি ভাই, একদম টাটকা।
ওকে
আমাদের এই সপ্তাহে তাদের ভাইদের কাছ থেকে, আমার চাচা সবাই তাদের কাছ থেকে পরি থেকে আর কি, যে তার থেকে কাপড়টা তোলা।
ওকে, ফুল বডি
দেখেন ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক চাচ্ছেন, জি যেসব আপুরা একটু আর কি কি বলবো এক কথায়, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন।
ব্ল্যাক শাড়িগুলো যে কোনো আপুদেরই কিন্তু বানায়, বিশেষ করে যারা।
আঁচল, জি এটা কিন্তু বডি পার্ট, আর এটা হচ্ছে কি আঁচলের পার্ট।
ওকে, আঁচলের পর।
পুরো বডি, পুরো আঁচল, পুরো শাড়ি কাজ করা থাকবে এরকম পুরো ফুল, ঠিক আছে।
ও তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস রাখছি কি আমরা অনলি 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা,
জি, এটা কিন্তু ম্যাটেরিয়াল, আমার এখানে যে শাড়িগুলো আছে ম্যাটেরিয়াল কাউন্ট, সুতার কাউন্ট হচ্ছে গিয়ে 84 বাই 84 82। এটা কিন্তু 84 কাউন্টের সুতো। জি, 84 কাউন্টের সুতো, একদম ম্যাটেরিয়াল হাফ সিল্ক, খুব সুন্দরভাবে আপনার অনায়াসে পরতে পারবেন, কোনো ফুলবে না, কাপড় একদম মসৃণ, একদম খুব সুন্দর লাগবে পরলে।
84 কাউন্টে। ওকে, তারপর আমরা দেখি।
জি, এটা তারপর হচ্ছে গিয়ে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই দেখেন সবুজের মধ্যে, এই দেখেন এটাও কিন্তু আপনার জি গ্রিনের মধ্যে, ব্লাউজ পিস অবশ্যই প্রত্যেকটার সাথে থাকবে, ঠিক আছে।
ওকে, যে গ্রিনের ভিতরে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকে।
আর এই শাড়িটা দেখুন অনেক সুন্দর একটা শাড়ি আপনার,
এটা গ্রিনের ভিতরে। হ্যাঁ, ওকে,
জি গ্রিনের ভিতরে। জি দেখেন এটা হচ্ছে বডির পার্ট, দেখেন অসাধারণ একটা কাজ। দেখেন আপনার ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করা 84 বাই 84 কাউন্টের সুতো, ম্যাটেরিয়াল হাফ সিল্ক।
ওকে,
আর এটা কিন্তু আপনার আপনার গোল্ডেন জরি আর সাদা জরি প্লাস তিনটা জরি দিয়ে কারণ সুতোর কোনো কাজ নাই, সম্পূর্ণ জরির কাজ। আপনি যদি দেখেন সম্পূর্ণ জরি এগুলা, সুতোর কোনো দরা ছড়াও নাই, ঠিক আছে।
দেখি
যেমন এই কাপড়টার মধ্যে সুতা দিয়ে তৈরি করা। জি দেখেন এই সুতা অনেকে কিন্তু কাপড় অনেক সময় কিনেন, এই দেখেন এটার সাথে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই আছে। এই দুটো শাড়ির মধ্যে আমি একটু কম্পেয়ার করে দেখাচ্ছি যে এটা হচ্ছে সুতার কাজ, দেখেন এটা হচ্ছে সুতার কাজ। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে কি আমরা অনলি 10,500 টাকা। জি, এটাই 10,500 টাকা সুতার কাজ।
10,500 টাকা।
আর দেখেন এটা কিন্তু আপনার আঁচল কিন্তু আর কি এই যে পাইটটা, এটা কিন্তু আপনার বান্দা পাইট, এটা কিন্তু এই সাথে কিন্তু একসাথে আলগা পাইট না।
আচ্ছা,
আর এগুলোর যে পাইটগুলো হয় খুব সুন্দর একবার আলগা পাইট দেওয়া হয়, এগুলো কিন্তু বান্দা পাইট।
ওকে,
আপনারা হয়তো তাঁতি হইলে বুঝতেন যারা কাপড় কিনবেন। এই দেখেন এটা হচ্ছে গিয়ে 10,500 টাকা, এটা কিন্তু ফুল কাজের মধ্যে, কিন্তু এটা হচ্ছে গিয়ে সুতার তৈরি। এই দেখেন এটা কিন্তু আপনার, হ্যাঁ।
সুতো দিয়ে করা, জরি সুতো।
আর এটা হচ্ছে গিয়ে দেখেন আপনার জরি সুতো। আর এটাই মনে করেন এই যেটা বলে আপনার কি এই জামদানি শাড়ির মধ্যে
হ্যাঁ হ্যাঁ জরির সুতো যেটা, রেশম রেশম সুতো আর কি যেটা।
জামদানির মধ্যে রেশমের মধ্যে, হ্যাঁ রেশম বলা হয় এটা আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
রেশমের মধ্যে খুব সুন্দর দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জরির মধ্যে। আর জরিরটা কাপড়টা যে কোনো আপু কিংবা যে কোনো দিদি, যে কোনো বৌদি পরলে এই যে কাপড়টা আপনার ফুটে থাকে, খুব সুন্দর লাগে বডিতে।
অস্থির।
জি, এটা কিন্তু খুব সুন্দর একটা কাপড়।
আচ্ছা, এটা বলেন 10,000 টাকা।
জি, 10,500।
এটা কত?
আর এই কাপড়টা হচ্ছে কি আমরা, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু পুরো ম্যাটেরিয়াল হাফ সিল্ক, 84 বাই 84 কাউন্টের ফুল বডি কাজ করা থাকবে। এটা হচ্ছে বডি পার্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে আঁচলের পার্ট, ঠিক আছে?
ওকে,
এটা প্রাইস আছে কি আমরা 19,550 টাকা, 19,500 টাকাই।
19,500 500 টাকা।
জি, 19,500, সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, এমনকি টার্সেলও ফ্রি দেওয়া হবে। জি, টার্সেল লাগিয়ে দেওয়া হবে।
ওকে, টার্সেল লাগিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আপনাদের পছন্দ মতো টার্সেল লাগিয়ে দেওয়া হবে।
জি, আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের ব্লাউজ পিস অবশ্যই থাকছে।
প্লাস পিস তো থাকবে।
জি জি
ওকে, তো দ্রুত নক করবেন। আর বাকি শাড়িগুলো আমরা নেক্সট ভিডিওতে করি নাকি?
জি, আপনারা জি জি অবশ্যই সমস্যা নাই।
বাকি শাড়িগুলো আছে যে আমরা একটু দেখা দেই, মিষ্টি কালার আছে, তারপর ব্লু, হ্যাঁ, তারপরে গ্রিনও আছে, তারপর বিভিন্ন কালার।
বাকি শাড়ি জি এই জি আপনারা যার যেই শাড়ি পছন্দ খালি আমাকে বলবেন যে ভাই আমার এই শাড়িটা পছন্দ আছে, আমার এই শাড়িটা দিতে হবে কিংবা এরকম কালার দিতে হবে আমাকে।
ওকে, বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি সবকিছুই পেয়ে যাবেন।
জি জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন।
জি
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি,
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বারবার বলতেছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং টার্সেলও লাগিয়ে দিবে, এটাও ফ্রি।
সাথে টার্সেলও ফ্রি দেওয়া হবে। জি জি, আপনারা জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন আর আপনার নাম ঠিকানা দিবেন। আমরা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামে যে কোনো থানা, যে কোনো জেলায়, ঠিক আছে, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখা আদিবাদ জামদানি কিনা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে। আর এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের আর কি জামদানি পেজটা লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।